এক মাসও হয়নি নতুন বাড়িতে উঠেছিলেন আমতলী উপজেলা আওয়ামী লীগের সভাপতি ও আমতলী পৌরসভার টানা তিনবারের মেয়র মতিয়ার রহমান। তার সেই বাড়িতে চলেছে ভাঙচুর, লুটপাট, এমনকি আগুন দেওয়ার ফলে বিলাসবহুল সেই বাড়ি এখন ধ্বংসস্তূপে পরিণত হয়েছে।
যে আমার ছেলে মেয়ে, আমার হাজবেন্ড, আমার দেবর, তারা সব উপরে চারিপাশে আগুন দাহু দাহু করে জ্বলতে আছে। এক দলে আগুন দিছে, আর এক দলে ভাঙচুর করছে। তারপর তো আমি একাই ছিলাম বাইরে, আর সব ছিল বাসার ভিতর। পরে আমাদেরকে অন্য অন্য আশেপাশে বাড়ির মানুষজন তারা আমাদেরকে নিয়ে গেছে। আর আমার ভিতরে যারা ছিল তাদেরকে ওই রশি রশিও কোথাও পাই না, শাড়ি কাপড় গিরাই গিরাইয়া তারপর তাদেরকে নামাইছে।
জানা যায়, পাঁচ আগস্ট শেখ হাসিনার দেশ ত্যাগের খবর ছড়িয়ে পড়ার পর মতিয়ারের নতুন বাসায় হামলা চালায় দুর্বৃত্তরা। বাড়ির প্রতিটি তলায় ভাঙচুর ও লুটপাট করে আগুন ধরিয়ে দেয়া হয়। এ সময় রশি বেয়ে নিচে নেমে জীবন বাঁচান ভবনটিতে থাকা মতিয়ার রহমান সহ পরিবারের সদস্যরা। শুধু একবার নয়, বাড়ি থেকে মূল্যবান জিনিসপত্র নিতে তিন তিনবার হামলা চালানো হয়।
যারা ভাঙতে এসেছিল এক গ্রুপ সামনে গিয়েছে তালা ভাঙার জন্য, আর এক গ্রুপ পিছনে বসে আগুন জ্বালাচ্ছিল। তো যারা ভিতরে ভাঙতেছিল তারা কয়েকজন মোটামুটি আহত হয়েছে।
দেখছি তারা দিয়ে আসছে, আইয়া প্রথম ভাঙচুর শুরু করছে, শুরু করার পর পরে আগুন দিয়েছে। একবার না, তত তিনবার বাসার ভিতরে ঢুকছে।
শুধু মতিয়ারের বাড়িতে আগুন দিয়েই ক্ষান্ত হননি দুর্বৃত্তরা, সেখান থেকে গিয়ে হামলা চালায় আমতলী পৌরসভায়। ভেঙে তছনছ করে আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হয় পৌরসভা।
ভিতরগতভাবে আমাদের এটা পাঁচ ছয় কোটি টাকার উপরে হবে। যত দামি গাড়ি, চারটা গাড়ি তো অনেক দামি, বেকো একটা নষ্ট হয়ে গেছে। আমরা এখন বর্তমানে রাজনৈতিক রাজনৈতিক রোশনালে আছি, যার কারণে আমরা যে ঠিক মতন অফিস করব, দেখা যায় আমরা ভীত সন্ত্রস্ত অবস্থায় আছি।
পৌরসভায় থাকা বঙ্গবন্ধুর মুরাল এবং শহরের কাজে ব্যবহৃত গাড়ি ভাঙচুর চালিয়ে পুড়িয়ে দেওয়া হয়। তাণ্ডবের কারণে পাশে ফায়ার সার্ভিস থাকলেও অগ্নি নির্বাপক গাড়ি বের হতে পারেনি। প্রায় দু ঘন্টা পরে এসে আগুন নিভালে ততক্ষণে সব পুড়ে ছাই হয়ে যায়। এ ঘটনায় প্রায় আট কোটি টাকা ক্ষতির মুখে পড়েছে আমতলী পৌরসভা।
মেয়রের বাসা ভাঙচুর হচ্ছে, ওখানে যখন আগুন দিছে তারপরে শুনি যে পৌরসভায় আগুন দিছে। আসে দেখি গাড়িগুলো ভাঙচুর করছে এবং গাড়িতে আগুন দিছে, পৌরসভার চারপাশে গ্লাসগুলো ভাঙছে, ভিতরে ঢুকিয়ে কিছু রুমের কাগজপত্র নিয়ে গেছে। কারা করছে এটা তো আমরা ওই সময় ধরতে পারিনি, দুর্বৃত্তরা যে কারা কি করছে এটা আমরা দেখতে পারিনি।
চেয়ার টেবিল কোটি কোটি টাকা সম্পদ নষ্ট হয়ে গেছে। পাঁচ সাত কোটি টাকা নর্মাল, দশ কোটি টাকা হতে পারে। ফায়ার সার্ভিসে কল দিলাম, ফায়ার সার্ভিস আসতে পারে না, তাও আটকাই দিয়েছে।
ঝাড়ু দিয়া গেট গুট বন্ধ করে হ্যাঁ, আমি পাম্পে গেছি। পাম্পে যাওয়ার পরে এদিক দিয়ে পিছন দিয়ে আগুন দিয়েছে। আগুন দিয়েছে পরে তারপর আমি হ্যাঁ সবাই আমার কাছে আপনি সরিয়ে যান, আমি সরিয়ে গেছি। সরিয়ে গেছে আমার বা পোলাটা লইয়া সরিয়ে গেছে।
ইয়াসিন আলী, Sonali News.